জি, প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে হাজীগঞ্জের বলিয়া ইসমাইল ব্যাপারী বাড়িতে এই সন্তান, এই তোমার নাম কি? তোমার নাম কি? ইউসুফ আলী। তার আঘাতে এবং তার স্ত্রীর আঘাতে বাবার মৃত্যু হয়েছে। এই বিষয়টি আমরা এখন ঘটনাস্থলে আছি। এই যে তার বাবা, তার বাবার লাশ শুয়ে রাখছে বাহিরে এবং তার ওয়াইফকে বাড়ির লোকজন আটক করে রাখছে এবং ইউসুফ আলী ঘটনাস্থলে উপস্থিত আছেন। আমরা বিস্তারিত আমরা আপনাদেরকে জানাচ্ছি। এই, আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান। আপনার বাবাকে কে মারছে আপনি একটু বলেন তো। আবার একটু বলেন কি হয়েছিল? কে? এর নাম কি? ইউসুফ। কিভাবে মারছে একটু বলেন তো।
মারছে, বুসিতে বুসিতে মারছে, বুসিতে মারছে, তার হতে হেলে সাথে বিয়ে হয়ে আছে, ঠিক মিস। আর হেতে বউ মারছে, তার বউ মারছে।
এর ওয়াইফের নাম কি? বোন নাম কি?
শিউলি।
শিউলি। কি নিয়ে ঝগড়া হয়েছে?
সই গাছ। কই আমার ভাবি, বড় ভাবিরে, আমার ভাই আর কি, এর আগে বড় ভাবিকে সই গাছ সব কাটি দিছে।
সিম গাছ নিয়ে?
ভাবিকে গাছ গাড়া সই গাছ আর কি কি কাটি দিছে।
হ্যাঁ।
তাহলে ভাবি আমার বড় ভাবিরে হিয়ে দিছে কি, আপনি কানে কইন হাতে করে, কইন জান হাতে করে সই গাছ নামে দিতে হাতে তাঙ্গ সই গাছ কাটিয়ে দিছে, আর কাটতাম না, আমি কইন সরাই দিত। এটা কইছে, আরে, দুনো জামাই বউ এনে আঙ্গর মন্দ কইতাছে। দুনো জামাই বউ এই জায়গাত বইবে আঙ্গর মন্দ কইতাছে। তো আমরা হিয়ান আবার কইছি, হিয়ান থেকে আমরা পাইপ লাগাইছেন কোন? আমার ঘর ঘর দাদি পাইপ লাগাইছে। কারণ আর আমরা কইছি পাইপ লাগাইছেন কোন? আমরা জাগা নেই, জাগা কইতে না, কইতেন জাগা লইছেন, পাইপ লাগাইছেন কেন? এরা কইছে, আরে, হ্যাঁ, ঘরতে দৌড়ে যা, দা লই যা, এটা লই যা, হেটা লই যা। ওই কিনারে আমার আব্বা, ওই কিনারে আমরা আব্বুর ফাটালো, আমরা হিয়ানে বইবি ফুতির কাম করি। এই ফুতির কাম করতে আমরা তো গরিবদার হতাই আমরা এই হিটানো শুরু করছি। কি দিন আছে?
ইগেরে আমি ধরে রাখছি, আর এত কারো ঘরে ধরে নিয়ে গিয়ে আমার ভাই দিছাই, ইগেরে আমি ধরে রাখছি।
যে আপনার কথা আমরা শুনবো। আচ্ছা, এরপরে এই ঝগড়ার মধ্যে আপনার বাবাকে, বাবা কি
বাবা ছুড়ে তো গেছে রে, আমার বাবারে, আমার কই, আমার বাবারে এই বুসিতে বুসিতে।
আপনার কি হয়? আপনার কি হয়?
আমার ভাবি, ছোট ভাবি।
আচ্ছা, আপনার মাকে একটু ডাকেন। এই, ও যেন না যায়। আপনি এদিকে আসেন।
ইয়ে নাই, যাইতাম বলে, আগে হাতের কথা ধরছি না।
আচ্ছা, এই যে সবাই, বাড়ির সবাই অভিযোগ করতেছে আপনি আপনার বাবাকে মারছেন। হ্যাঁ, আপনি ঘটনাটা একটু বলেন।
আমি হেরা আনি যান।
উপস্থিত সাক্ষী লাগবে না, আপনি বলেন কি।
আপনি আমাকে একটু বলেন। আপনি আমাকে একটু এদিকে একটু বলেন, আপনি বলেন কি, আপনি কেন আপনার বাবাকে আঘাত করছেন, এটা একটু বলেন।
না, আমি বাবার আঘাত করিনি। আমি বইনে জানি আমার, আমি গরু ঘরের দিকে যাই। আমার বইনা এর মধ্যে কথা কাটাকাটি হয়েছে। আমি গরু ঘরের দিকে যাই, বইনাই আমার মাথা ভাই ইট দি বাই দিছে। দিছে আর হিগের আমি চুল ভাই ধরছি, হিগে আমার ধরছে। ধরানোর পরে মা উরফুদি বসছে, বোন মাঝ জায়গায় উরফুদি বসছে। এর মধ্যে দিয়ে বাপ কোনো, বাপর বারো হয় নামছে। বাপ তো এমনি অসুস্থ মানুষ, বাবা অসুস্থ মানুষ, স্ট্রোক করছে এর মধ্যে। এই পর্যন্ত।
আপনি বলতেছেন বাবা স্ট্রোক করছে?
হ্যাঁ, বাবা স্ট্রোক, বাবা।
আপনার বোনের অভিযোগ, আপনার মায়ের অভিযোগ এবং এই যে পাড়া প্রতিবেশী সবাই অভিযোগ করছে যে আপনি তাকে আঘাত করছেন, তাকে ঘুষি দিয়ে আঘাত করছেন।
চিহ্ন পান, তাহলে সমস্যা কি করেন?
আচ্ছা, আপনি থাকেন। এই আপনার শাশুড়িকে একটু ডাকেন। আচ্ছা, ওই যে আরেকজন, না, ওইটা পুলিশ দেখবে, পুলিশ আসতেছে, পুলিশ দেখবে। এটা পুলিশ দেখবে, তা ওনার শরীরে আঘাত আছে কিনা, ওনার ময়না তদন্ত হবে। ময়না তদন্ত হলে পুলিশ দেখবে যে ওনার শরীরে আঘাত আছে কিনা।
ইগার বাই দিছে, আর ইগার ধরছে, এর মধ্যে হেতে আইছে।
এই যে খালাম।
না, আর যে শাস্তি দিবা, এটা রাজি তো কোনো
আচ্ছা।
মরলে জানো, হে জানো, বড় বড় জানো, হে বাপের খাট জানো না তার, হে মরবার আগে কই।
এই ছেলের সম্পর্কে বলে গেছে নাকি? মানে এটা কি কারণে
আমি যে হের লই ঢাকা কয়েকবার গেছি, স্যার, এরা কোনো ইয়ে করে না। কয়েকবার আমি হের লই ঢাকা গেছি।
তিনবার না কবার গেছে লগে, আর জানে সে।
আপনার কি হয় যে মারা গেছে?
স্বামী, স্বামী।
আপনার স্বামী? আর যে মারছে সে আপনার কি হয়?
আমি কি আর মারছি? আমি হাসির হুকুম হইব জান, আর মা যদি কয় হাতের মারছি জান। মা তো আছিল। আমি মানে স্যার, আপনি শুনেন, আমি ঘরের তন ভাত খাই গেছি, ঠিক আছে নি? এখন ঘরের ভিতরে হামামি করানোর পরে
একটা লোক মহিলা যে কথা বলছে, একটু মহিলাটা
মানে আমি
জি, আমরা একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলছি। আপনার নাম কি?
আমার নাম শামসুন নাহার।
শামসুন নাহার। আচ্ছা, আপনি এই যে ঘটনাটি ঘটছে, এটি আপনি কি দেখছেন একটু বলেন তো?
আমি আমার বেড়া কাজ করছি, কাজ করতে রে গুছবার হ্যাঁ ঘরে গেছে ভাত দিতে। তখন তেল গাছ দিবে, বুঝলেন নি? তেল গাছ ভাত দিছে, ভাত কোনো খাওয়া না। আমি সিক্কির বাক্য শুনি, আমি সিক্কির বাক্য শুনি আইছি, বুঝলেন নি? আমি সিক্কির বাক্য শুনি আইছি, আই দেখি, হ্যাঁ, ইগেরা মারতে আছে আর ইগের বোনেরা মারতে আছে।
ওরে মারতেছে নাকি?
হ্যাঁ, আর বোনেরা মারতে আছে।
আচ্ছা।
আর হ্যাঁ, বাবা আছে না, উনি আছে না, উনি ধরতে গেছে আর কি, উনি কি তিলাছে তিনজন।
এই, এই যে, এই।
জি, আমরা
তাদের সামনে কথা বলবো।
আপনার বিরুদ্ধে যে এই যে অভিযোগ,
বাপ এটিতে স্ট্রোক করছে আর আমরা কোনো বাপের ধরি না, মারা দিকে না, আমরা ভালো করে আমরা তো
আমি এই আপনি একটু এদিকে আসেন,
ঘরের ভিতরে নেট
এখানে আসেন।
কোনো কথা হইতো না।
কার কথা হবে আমি তো আর ওটা আপনার বিরুদ্ধে যে অভিযোগ, আপনার বিরুদ্ধে এই যে শুনেন, এই যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ দিছে আপনার এই যে বাড়ির প্রতিবেশী, আপনার ননদ, ওরা যে অভিযোগ দিছে যে আপনি আপনার শ্বশুরকে আঘাত করছেন,
ছুইও না, হেতারে দড়িও না। হেতার গাত আমরা যে কোনো জায়গাত নি, যে কোনো সাজা দিবেন, আমি কমে হেতার ছুইও না, দড়িও না। আমরা ভাত খাই যেন, ইয়ানো ভাই বোনে কিলে কিলে লাগিয়েছে রে, ভাত খানা তুই দৌড়ে গেছিস, গেছে রে, আর পরে আরো ইচ্ছা মতন গেলি ভাই বসেছে। আর পরে আর কিলে সারি না মানুষ আছে সাক্ষী।
আপনি বলতেছেন আপনার শ্বশুর আপনাকে মারছে?
ওই কে পরিমাণে আর চুল টানছে।
ওই যে আমার তো ধরে রাখছে যে।
অসুস্থ মানুষ না?
হ্যাঁ, এই তো অসুস্থ মানুষ।
কিছু খাইলে
আব্বা অসুস্থ মানুষ, অনেকদিন বা আব্বা অসুস্থ। ঢাকা নিয়েছি কয়েকবার আমি।
এগারে কিরণ ভাইয়ের মা আই ছুড়ে দেন লইছে, কিরণ ভাইয়ের বউ কয়, যার ব্যাগ, যার কিলাই মারি লাইছে।
আচ্ছা, আপনি ভিতরে থাকেন, আপনি ভিতরে থাকেন।
আমি স্যার বাড়িতে আছি, আপনার লগে তো কইলাম তো, আমি কোন দিকে যাইতাম না। আমি বাড়িতে আছি।
2 মাস আগে, আরে ইটি বা ইয়ে দিয়া আরে হাঁসা ভাঙিয়ে দিছে।
এই ছেলের বউ আপনাকে মারছে?
এই মেম্বার চেয়ারম্যানে জানে, হে সময় কইছে, দরবারিরা অনা আছে, সে মেম্বার
আরে, এই উতারে, এই উতারে। দরবার হইছে, দরবারিরা জোতা দিছে,
হাতারা আইলে তো ইয়া করবেন।
আচ্ছা, আচ্ছা, এটা আটকায় দেন।
আর শ্বশুরে
এটা আটকায় দেন। দরজা আটকায় দেন, দরজা আটকায় দেন।
হেতা যে এক সপ্তাহ তার খানা না, হেতা যে রোগ, হেতা বাঁচবো।
এত তো ভাই, ওদিনও তো দেখলাম ভাই দোকানে বই দিছে, এটা কই?
দরজাটা আটকান, এটা দিয়ে বান দিয়ে দেন, বান দিয়ে দেন। বান দিয়ে দেন।
বাসা কত তো ভালো, আমরা তো মারিয়ে গেছে, এটা না খারাপ।
মারছে না?
ভাই, আমরা দেন, আমরা অনেক দূর।
আপনি এদের এই বাড়িতে কি একজন মুরব্বী আছে, মানে একজন হ্যাঁ, ওনারে খুঁজেন, খোঁজানোর পরে একটা ইয়ে নেন আপনি।
সব বলতে পারবে ভালো করে। হাজীগঞ্জ থানার ওসি সাহেব আসতেছেন, তিনার ফোর্স নিয়ে আসতেছেন, ওসি আসতেছে।
হ্যাঁ। ওই সাংবাদিক, আমি নাই তো, আমি না।
গেটটা দিয়ে দেন, গেটটা দিয়ে দেন, গেটটা দিয়ে দেন।
আপনি এখন হ্যাঁ। আপনি আপনি একজন মুরব্বী, এই বাড়ির মুরব্বী কে আছে খোঁজেন।
একটু আটকে দাঁড়ান।
এতে কথা কথা মানে মুখে মুখে গাই যায় না রে, এতে কথা কথা ইকিলে তুই দাল হয়েছে, এরিলে বোর কথা ধরি।
আল্লাহ।
জি প্রিয় দর্শক, আমরা হাজীগঞ্জে বলিয়া এই, এটা কি বাড়ি? কি বাড়ি? জি, এটি হাজীগঞ্জ বলিয়া ইসমাইল ব্যাপারী বাড়িতে এই, সামান্য ক্ষুদ্র বিষয় নিয়ে ঝগড়া করে ঝগড়া।